Roll.
Rolling.
Five four two zero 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 action.
বের হোক।
আরে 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 কি ব্যাপার, কি হয়েছে? আপনার শাশুড়িকে বের করে দিচ্ছেন কেন?
বের করবো না তো কি করবো? এত করে বলি যে ভদ্রভাবে চলতে, উনি তো আমার কোনো কথাই শোনে না। ওরকম শাশুড়ি থাকার থেকে না না থাকা ভালো। উনি তো একদম শাশুড়ি নামে কলঙ্ক।
তারপর সেই জন্য আপনি জুতার মালা ওনার গলায় দেবেন?
তো দেবো না তো কি করবো? ফুলের মালা দিব, জুতার মালা দিয়েছি বেশ করেছি, ঝাড়ুর মালা তো আর দেই না।
বাবু, ও বাবু, বিশ্বাস করো আজকালকার বউরাই উল্টা, আমাকে খারাপ বানানোর জন্য জুতার মালা পরেছে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, দরকার নাই, আমি থাকবো না তোমাদের সংসারে।
আরে কি আজব মহিলা।
যাবো। Roll.
Rolling.
Five four two zero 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 action.
আমার ছেলেটা আমার মুখ থেকে তুমি নিয়ে গেল আল্লাহ, এটা কি করলাম আল্লাহ? আমার জুয়েল আমার মুখ থেকে চলে গেল, আমি কিভাবে সহ্য করবো আল্লাহ, তুমি বলে দাও আল্লাহ। আমি সেই কষ্ট সহ্য করতে পারতেছি না। জুয়েল বাবা কথা বল, বাবা বাবা তুই কথা বল।
মুখে হাত দিয়ে কষ্ট কষ্ট করলো।
Okay, cut.
আবার ওই জোর।
ওরে হাই লালোকে লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে হাই লালোকে লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চেয়ে ওহ দিকে বাঁকা, হায় হায়, তাহার চেয়ে ওহ দিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী।
যারে দিছি প্রাণরে দুরন্ত পরবাসে।
ভাই, ও ভাইরা, ডেট লাগবো আমার? ডেট বেশি নেবো না এবার ঈদে। প্রথম দশ দিন একটু বেশি, তারপরে একটু বেশি, তারপরে দশ দিন অনেক বেশি। ভাই ডেট লাগবো? ডেট ভাই ডেট লাগবো? ডেট খালি আছে, খালি আছে। ঈদের দশ দিন খালি আছে। ঈদের দশ দিন আগে যেটা নিবেন সেটা ফ্রি।
ডেট বেশি খান এখন না, ডেট বেশি খান।
হ্যাঁ, ডেট বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আর কত?
সিঙ্গেলটা দাও তো আপুর, একটা সিঙ্গেল দিয়ে রাখ। হ্যাঁ, এই এইটাতে সিঙ্গেল নেই, এটাতে আগে সিঙ্গেল নাও।
এই যে আমার একটা নাও, এই যে আমার এটা দিয়ে একটা রিলস করে দিও জুতার মালা। হ্যাঁ
এটা যাই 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 আপা যাই, চলেন।
সব। আচ্ছা চলো, আমি একটা জুতার মালা দিয়ে কি করবো তো? কি করবো
আচ্ছা এটা আরেকটা ছবি আছে তো,
ভাই, জুতাটা একটু ঠিক করে
আরে নিয়ে সোনিয়ার নিয়ে করো, ও আমারে যে জুতার মালা
জুতাটা একটু ঠিক করে দিই।
দে।
যে কাজ করছেন, জুতার মালা ছাড়া আর কি প্রাপ্য আপনার? বৌমা তুমি আমাকে, হ্যাঁ এটাই আপনার প্রাপ্য, এই এই ধরনের একটা করো, মানে
আচ্ছা এটা খুল খুল।